দেশের ইতিহাসে এই প্রথমবার সুপ্রিম কোর্টে সওয়াল করবেন কোন মুখ্যমন্ত্রী। আইনজীবী হিসেবে এসআইআর কে চ্যালেঞ্জ করবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল 10:15 শুনানি শুরু, ১ নম্বর কোর্টে এই এসআইআর মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই শুনানি হওয়ার কথা। কালো গাউন পরেই আইনজীবী হিসেবে সওয়াল করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন রয়েছে।
দেখো, এসআইআর নিয়ে একটা চূড়ান্ত সংঘাতের পরিস্থিতি এবং এই লড়াইকে যেমন রাস্তায় নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তায় তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন রাজনৈতিকভাবে, পাশাপাশি আইনি লড়াইয়ে এবার তিনি সুপ্রিম কোর্টে নিজেই পৌঁছচ্ছেন। যে তিনি বারবার এর আগে বলেছেন যে তিনি এসআইআর নিয়ে তিনি সাধারণ মানুষ হিসেবে সুপ্রিম কোর্টে সওয়াল করতে চান, লড়াই করতে চান। কালকেই সুপ্রিম কোর্টের তরফে সুপ্রিম কোর্টে যাওয়ার ছাড়পত্র তাকে দেওয়া হয়েছে, কারণ ভিভিআইপি হিসেবে তার সেই নিরাপত্তাজনিত ছাড়পত্র নেওয়া প্রয়োজন, সেই ছাড়পত্র তিনি পেয়ে গেছেন। আর কিছুক্ষণের মধ্যেই সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন এবং শুনানিতে তিনি অংশ নেবেন। কিন্তু তিনি সওয়াল করার সুযোগ পাবেন কিনা বিচারপতিদের অনুমতির উপর নির্ভর করে, এবং মনে করা হচ্ছে যে তাকে সেই অনুমতি দেওয়া হবে এবং তিনি সওয়াল করবেন। এবং সওয়াল করলে কোন কোন বিষয়গুলো আসতে পারে, অবশ্যই যে এসআইআরের কারণে আমাদের রাজ্যে 150 জনের মৃত্যু হয়েছে এবং এই মৃত্যু যা এই আমাদের নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে তার অভিযোগ যে অকারণ হয়রানি, অকারণ হেনস্থা, বারবার শুনানির নামে সাধারণ মানুষকে আতঙ্কিত করে তোলা এবং সেই কারণেই কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, কেউ আতঙ্কে তাদের মৃত্যু হয়েছে। এই বিষয়টা তিনি তুলে ধরতে পারেন। দ্বিতীয় বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি বলছেন যে অন্যান্য রাজ্যে মাইক্রো অবজারভার কোনো নিয়োগ করা হয়নি, শুধুমাত্র আমাদের রাজ্যের ক্ষেত্রে 8100 জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। কিন্তু আমাদের 1950 সালের যে জনপ্রতিনিধিত্ব আইন, সেই আইনে মাইক্রো অবজারভারদের ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে কোনো ক্ষমতা দেওয়া হয়নি, কোনো কর্তৃত্ব দেওয়া হয়নি। কিন্তু এখানে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নির্দেশে সেই মাইক্রো অবজারভারদের তাদেরই ক্ষমতা, তাদেরই কর্তৃত্ব দেওয়া হচ্ছে, যেখানে এইআরও এবং ইআরওরা নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজে তাদের ক্ষমতা দেওয়া হয়েছে জনপ্রতিনিধিত্ব আইনে, তাদেরই কোণঠাসা করে রাখা হয়েছে, তাদের মাথার ওপর মাইক্রো অবজারভারদের চাপিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ বিধি বহির্ভূতভাবে। ফলে এই বিষয়টা তিনি সওয়ালের সুযোগ পেলে তিনি এই বিষয়টা করতে পারেন। এবং যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সেই সময়ের মধ্যে তারা সেই তালিকা প্রকাশ করেনি। সুপ্রিম কোর্টের তরফে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা ওই সমতুল্য অ্যাডমিট কার্ড সেটাকে বয়সের প্রমাণপত্র হিসাবে গ্রহণ করার কথা হয়েছিল, কিন্তু এককভাবে সেগুলোকে নেওয়া হচ্ছে না।
হ্যাঁ
আধার কার্ডকে একক পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হচ্ছে না, তার সঙ্গে আরও একাধিক পরিচয়পত্র চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
ফলে এই সমস্ত বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এইগুলো তুলে ধরতে চান, যাতে আইনগত।
একেবারে একাধিকবার এর আগে হয়রানির অভিযোগ করেছিলেন, আজ এবার সুপ্রিম কোর্টে কিন্তু শুনানি রয়েছে। আর এই শুনানির আগে সরগরম কিন্তু সোশ্যাল মিডিয়া। গতকাল রাতে এই নিয়ে ফেসবুক পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস, যেখানে লেখা হয়েছে ঐতিহাসিক, লেখা রয়েছে এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সওয়াল করবেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তরফে লেখা হয়েছে BJP রয়েছে মিথ্যে মামলার জাল, জনগণের উকিল হয়ে দিদি সামলাচ্ছেন বাংলার হাল। তৃণমূলের ফেসবুকের এই পোস্ট এবং যার উত্তরে পাল্টা কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। হুইল চেয়ারের ড্রামা দেখেছেন, এবার কালো গাউনের নাটকবাজি, মন্তব্য করেছেন suvendu adhikari.
উনি কোথাকার লয়ার, কি লয়ার আমি জানি না। কালকেও দেখবেন আরেকটা ড্রামা অপেক্ষা করছে, আরেকটা ড্রামা অপেক্ষা করছে। নতুন উকিল দেখবেন কালকে আপনারা, যার নাম ইতিমধ্যে পশ্চিমবঙ্গ হাইকোর্টের বার কাউন্সিলের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। আগামীকাল কিছু একটা কালো পরে নতুন ল বিশারদের ভূমিকায় দেখবেন।
আর ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লি সফরে রয়েছেন, আর আজকে একেবারে সুপ্রিম কোর্টে তিনি সাধারণ মানুষ হিসেবে সওয়াল করবেন, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ সুপ্রিম কোর্টে এই শুনানির আগে, অন্যদিকে যে তথ্য আপনাদের সামনে রাখবো, সুপ্রিম কোর্টের শুনানির আগে সরগরম সোশ্যাল মিডিয়াও। গতকাল রাতে এ নিয়ে নতুন ফেসবুক পোস্টও করেছে তৃণমূল, যেখানে লেখা হয়েছে ঐতিহাসিক, লেখা রয়েছে এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সওয়াল করবেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তরফে লেখা হয়েছে BJP র আছে মিথ্যে মামলার জাল, জনগণের উকিল হয়ে দিদি সামলাচ্ছেন বাংলার হাল। তৃণমূলের ফেসবুক পোস্টের উত্তরে পাল্টা কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। হুইল চেয়ারের ড্রামা দেখেছেন, এবার কালো গাউনের নাটকবাজি।
আজ শুনানি রয়েছে, আর গত রবিবারই কিন্তু দিল্লি পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দিল্লি সফর ঘিরে কার্যত উত্তাল কিন্তু রাজধানী। এসআইআর নিয়ে হয়রানির অভিযোগ তুলে দিল্লিতে আসা কয়েকজনকে আটকানোর অভিযোগে বঙ্গভবন চত্বরে ছুটে যান মুখ্যমন্ত্রী। আর এই নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশের সঙ্গে বাদানুবাদেও জড়িয়ে পড়েন মমতা বন্দ্যোপাধ্যায়।
क्यों, क्या हुआ, क्या हुआ? आप लोगों ने क्या कर रहा है इधर में? दिल्ली पुलिस से क्यों आप लोग थ्रेट कर रहा है? क्या किया है? आप इधर में रुको, आप तो इधर में तो भाग क्यों रहा? भाग क्यों रहा? देखिए भाई, हम नमस्ते करके कहते हैं। Brother, what happened?
গত সোমবারে এই ছবি, যেদিন কিন্তু রীতিমতো ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বঙ্গভবনে ছুটে যান আর মুখ্য নির্বাচন কমিশনারের বৈঠক থেকে বেরিয়ে তাকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। আর গতকালও এই রাজ্য থেকে যাওয়া ভুক্তভোগীদের নিয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি।
চোখ রাখবো খবরের দিকে। এবার বিধানসভার স্ট্যান্ডিং কমিটিতে পার্থ চট্টোপাধ্যায়। জেল মুক্তির পরে বিধানসভার জোড়া কমিটিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী। আবাসনের সঙ্গে অগ্নি নির্বাপন, বিপর্যয় মোকাবিলা সংক্রান্ত কমিটি, বিধানসভার এই জোড়া কমিটিতে জায়গা পেলেন বেহালা পশ্চিমের বিধায়ক। এরপরে হয়তো প্রার্থীও হয়ে যাবে, কটাক্ষ বিরোধী দলনেতার।
আসন বদল তৃণমূল কংগ্রেস করেনি, তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জিকে তারা হয়তো ভোটেও লড়াবে, সে চ্যালেঞ্জ মাননীয় অমিত শাহজি করে গেছেন বেশ কিছু নাম ধরে, যে যদি এদের টিকিট না দেন তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাজকে সমর্থন করেন। কেষ্ট মণ্ডলের ক্ষেত্রে আপনারা দেখেছেন তার প্রমোশন হয়েছে, পদোন্নতি হয়েছে, সিকিউরিটি বেড়েছে। অর্থাৎ এখানে যে যত এই ধরনের কাজ করবেন তাকে সসম্মানে মর্যাদা দেওয়া হবে। পার্থ চ্যাটার্জি নির্বাচনে লড়লেও আমরা আশ্চর্য হব না এবং পার্থ চ্যাটার্জির পদোন্নতি ঘটলেও আমরা আশ্চর্য হব না।
পার্থ চট্টোপাধ্যায় তাঁর বিধানসভায় তিনি কোন স্ট্যান্ডিং কমিটিতে কি পাবেন এটা সম্পূর্ণ বিধানসভার বিষয়, এই নিয়ে দলীয় কোনো মন্তব্য কোনো অবস্থায় করব না। কোনো বিধায়ক তিনি কিন্তু এই ধরনের স্ট্যান্ডিং কমিটি যেগুলি, সেগুলোয় তিনি থাকতে পারেন, কার্যত থাকাটা অধিকার, দলমত নির্বিশেষে কোনো না কোনো বিধায়ক, কোনো না কোনো সাংসদ, কোনো না কোনো স্ট্যান্ডিং কমিটি বা পার্লামেন্টের ক্ষেত্রে কনসালটেটিভ কমিটি, এগুলো প্রত্যেকেই থাকতে পারেন। সিটিং এমএলএ হন বা সিটিং এমপি হন, তাহলে তারা যে কোনো স্ট্যান্ডিং কমিটি বা পার্লামেন্টের ক্ষেত্রে কনসালটেটিভ কমিটিতে এই অ্যালটমেন্টগুলো হয়েই থাকে, তার সঙ্গে দলীয় রাজনীতির কোনো সম্পর্ক নেই।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।